নিয়ামতপুরে পরকীয়া আসক্ত নারীর মিথ্যা মামলা থেকে বাঁচার দাবিতে ও বিচার চেয়ে মানববন্ধন। নিয়ামতপুর নওগাঁ প্রতিনিধি জাকির হোসেনের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুর উপজেলার পাড়ইল ইউনিয়নের গন্ধশাইল গ্রামের পরকীয়ায় জড়িত সেতারা বেগম নামের এক নারীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে ও মিথ্যা মামলা থেকে বাঁচতে বিচার চেয়ে মানববন্ধন করেছে গন্ধশাইল গ্রামের বাসিন্দারা। সেতারা বেগম তার পেটুয়া বাহিনীর সহায়তায় দশটি মিথ্যা মামলায় প্রায় তিরিশ থেকে চল্লিশ জন নারী ও পুরুষকে মামলা দিয়ে গ্রামের লোকজনকে হয়রানি করছেন বলে জানান মানববন্ধনে অংশগ্রহণকারীরা। সেতারা বেগম গন্ধশাইল গ্রামের মৃত সেরাজউদ্দিনের মেয়ে। আজ রবিবার সকালে নিয়ামতপুর প্রেস ক্লাবের সামনে গন্ধশাইল মধ্যপাড়া গ্রামবাসীর পক্ষ থেকে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন হজ্জতুল্লাহ বকুল, কাকলি বেগম, হাসিনা বেগম, আব্দুস সাত্তার, ফরিদ মণ্ডল সহ প্রমুখ। হজ্জতুল্লাহ বকুল এ সময় তার বক্তব্যে বলেন, এই মহিলা চব্বিশ বছর আগে থেকে আমার পিছনে লেগে রয়েছে। আমি বিদেশে থাকায় আমার অর্থ সম্পদের উপর তার নজর পড়ে। গত এগারোই সেপ্টেম্বর আমার বিরুদ্ধে মিথ্যা সংবাদ সম্মেলন করে সম্মানহানি ঘটায়। সংবাদ সম্মেলনে ওই মহিলা দাবি করেন, উনিশশো নিরানব্বই সালে আমি তাকে বিয়ে করি, দু হাজার পাঁচ সালে তার পেটে সন্তান আসে এবং দুই হাজার ছয় সালে আমি তাকে ডিভোর্স করি। তারপর তিনি নওগাঁ আদালতে আমার বিরুদ্ধে নারী ও শিশু আইনে মামলা করেন। মামলার সঠিক তথ্য ও উপাত্ত দেখাতে না পারায় আদালত আমার পক্ষে রায় দেয়। এরপর থেকে নানাভাবে আমাকে হেনস্থা করার জন্য উঠে পড়ে লাগে। দু হাজার তিন সালে তার পেটুয়া বাহিনীর সহায়তা অস্ত্রের মুখে উঠিয়ে নিয়ে জোরপূর্বক বিবাহ করতে বাধ্য করান। বিবাহের এগারো দিনের মাথায় আমি তাকে ডিভোর্স করি। এখন সেই স্ত্রী মর্যাদা ও তার কন্যা সন্তানের দাবি নিয়ে বিভিন্ন মিডিয়ায় সংবাদ প্রকাশ করেছে। তিনি চ্যালেঞ্জ জানিয়ে বলেন, এই মহিলার সাথে কোনো সম্পর্ক নেই, ডিএনএ পরীক্ষা করলেই এই সমস্যার সমাধান হবে বলে তিনি জানান। কিন্তু সংবাদ প্রকাশের জেরে আমার মান সম্মানের অনেক ক্ষতি হয়েছে। আমি এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি। এদিকে সেতারা বেগমের সাথে মোবাইল ফোনে কথা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান এবং যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। নিয়ামতপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আল মাহমুদ বলেন, কারো কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকলে আইনের সহায়তা নিতে পারেন।
দেশে আসা সাড়ে তিন বছরের মধ্যে দুই হাজার তেইশ সালে পুনরায় পেটুয়া মানে গুন্ডা বাহিনী দিয়ে আমাকে জোর করে তার বাসায় অস্ত্র ধার নিয়ে তার বাসায় নিয়ে জোর করে আমাকে বিয়ে করায়। বিয়ে করার পরে আমি এগারো দিন পরে তাকে আবার তালাক দিই। তালাক দেওয়ার পরে কোর্টে কেস চলে, বর্তমান কেস কেসটা রানিং আছে এবং তারই তদন্তভার বর্তমানে ইউনিয়ন পরিষদে রানিং আছে। এমতো অবস্থায় কোর্টকে অবমাননা করা প্লাস এই পরিষদকে অবমাননা করে যে যে প্রেস ব্রিফিংটা করছে, এটা আমার ইজ্জতের হানি করছে, আমাদের গ্রামবাসীর একটা হানি করছে। আমি চাই একটা সুবিচার। এর আসল ব্যবসায়ী হলো আসলে তার যে দালাল চক্র আছে, দালাল চক্র দিয়ে এ যে মামলাবাজ, তার মামলাবাজ করে টাকা উপার্জন করে, এর হচ্ছে মেন ভিত্তি।